বন্ধুরা, আপনাদেরকে আজকে আমার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো যে আপনারা অ্যাকচুয়ালি MST BLOCKCHAIN এর যে আমাদের ডিসেন্ট্রালাইজ ওয়ালেটগুলো হয়, যেটা ট্রাস্ট ওয়ালেট হোক বা TokenPocket হোক, আপনি এই ধরনের যে কোনো ওয়ালেট যদি আপনার যদি একবার আনইনস্টল হয়ে যায়, সেটাকে আপনি পুনরায় কিভাবে লগ ইন করতে পারবেন বা পুনরায় কিভাবে অ্যাক্সেস করতে পারবেন, সেই বিষয়ে আজকের ভিডিওটা আমি তৈরি করে দেখাবো। তো আপনাদেরকে দেখানোর জন্য আগে সর্বপ্রথম বলে রাখবো, আপনাদের কাছে কিন্তু এই ডিসেন্ট্রালাইজ ওয়ালেটগুলো অ্যাক্সেস নিতে গেলে অবশ্যই কিন্তু আপনাদের কাছে বারোটা কি কিন্তু আপনার কাছে থাকতে হবে। আমি প্রথমে TokenPocket অ্যাপসটাকে করে দেওয়ার জন্য আমরা প্লে স্টোরে আসলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটি মোবাইল দিয়ে আমি ক্যামেরা করছি, আরেকটি মোবাইলে অলরেডি কাজ চলছে, যেটার প্রবলেম সেটাতে আমরা কাজ করছি। তো এখানে কিছু সিকিউরিটি রিজনের জন্য কিন্তু আমরা এখানে যার মোবাইলে কাজ কাজ হচ্ছে তার মোবাইলে কাজ করছি, কারণ এখানে কিছু ডিসেন্ট্রালাইজ ওয়ালেটের কিছু সিকিউরিটি থাকে যেটা আপনারা করতে গেলে রেকর্ডিং হয় না, সেই কারণে কিন্তু আমরা এখানে এখানে অন্য মোবাইল দিয়ে রেকর্ডিংটা করছি। তো যাই হোক, আমরা প্লে স্টোরের মধ্যে চলে আসলাম। আসার পরে আমরা প্রথমে প্লে স্টোরের উপরে আমরা সার্চ করব। এখানে আমরা এখানে সার্চ করব টিপি লিখে, ঠিক আছে। এখানে দেখতে পাবেন টি এবং পি। জাস্ট আপনি দেখবেন ওখানে দুটো অক্ষর আসবে টিপি। আপনি জাস্ট টিপিতে এসে এখানে নিচে দেখতে পাবেন আর ডান দিকে কর্নারের নিচে সার্চ আইকন, এখানে জাস্ট আপনি সার্চ আইকনে ক্লিক করবেন। আপনার কাছে এমন ধরনের একটি পেজ ওপেন হবে যেখানে ওয়ালেটগুলো শো হবে। তো এখানে আপনি TokenPocket ওয়ালেটটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমরা TokenPocket ওয়ালেটে আসলাম। আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে টোকেন পকেটটাকে আমরা জাস্ট নতুনভাবে এখানে ইনস্টল করব। তো যাই হোক, আমরা নতুনভাবে এখানে ইনস্টল ক্লিক করলাম। আমাদের অ্যাপসটা একটু ইনস্টল হতে সামান্য কিছু সময় নেবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের অ্যাপ্লিকেশনটা ইতিমধ্যে ইনস্টল হয়ে গেছে এবং এখন এটা ভেরিফাই হয়ে সেটা ওপেন লেখা চলে এসেছে নিচে। তো আমরা জাস্ট এখানে আপনাদের দেখানোর জন্য ওপেনে আমরা ক্লিক করবো, অ্যাপসটাকে আমরা জাস্ট ওপেন করে নেব। তো ওপেনে ক্লিক করলে বন্ধুরা আপনাদের কাছে এমন ধরনের একটি পেজ ওপেন হবে যেখানে কিন্তু আপনার অ্যালাউ করতে বলবে, আপনারা প্রথমে অ্যালাউ করে দেবেন। নিচে আবার এরকম ধরনের অপশান আসবে, ট্রেড অপশান আপনাদের ক্লিক করার পরে আপনাদের কাছে এমন ধরনের অপশান আসবে যেখানে আপনাদেরকে I have an account এবং নো have an account. তো এখানে আপনাদেরকে I have an account মানে আপনারা নতুন অ্যাকাউন্ট নয়, আপনারা পুরাতন অ্যাকাউন্টটাকে আবার এখানে অ্যাক্সেস করতে চাইছেন। এবং আমরা যেহেতু পুরাতন অ্যাকাউন্ট লগ ইন করে দেখাবো, তো আমরা পুরাতন অ্যাকাউন্ট লগ ইন করার জন্য আমরা উপরেরটা I have an অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। ক্লিক করলে এরকম ধরনের একটি লিস্ট চলে আসবে যেখানে বিভিন্ন রকম কয়েনগুলো কিন্তু এখানে শো করবে। তো আমাদের এখানে কি করতে হবে বন্ধুরা, এখানে চলে আসবেন, এখানে দেখ সিঙ্গেল নেটওয়ার্ক, সার্চ নেটওয়ার্ক এখানে লেখা আছে। আপনারা জাস্ট এখানে এই সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন এবং এখানে উপরে আপনাকে লিখে দেবেন MST, এখানে আমি যেমন লিখছি, ঠিক আছে, এম এস টি। তো দেখুন আমরা MST লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে তিনটে অ্যাসেট দেখাচ্ছে, যেখানে আমাদের MST চেনটাকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো MST চেনটাকে আমাদেরকে জাস্ট সিলেক্ট করলাম। তারপরে দেখুন আমাদের কাছে এরকম ধরনের একটি পেজ দেখাবে। এই পেজের মধ্যে আমাদের কিন্তু আরপিসি লিঙ্কটাও থাকবে এবং channel I D four six four six থাকবে, এটাকে আপনারা দেখে নেবেন। তো এখানে চ্যানেল আইডি এবং ফোর সিক্স ফোর সিক্স দেখে নেবেন। দেখে নেওয়ার পরে জাস্ট আপনি এখানে দেখবেন নিচে কনফার্ম অপশান আছে, আপনি জাস্ট এই কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করলে এখানে আপনার কাছে আবার এই ধরনের পেজ আসবে। একদম প্রথমে আপনারা দেখতে পাবেন রিকভারি ফ্রেশ লেখা আছে, আপনি রিকভারি পেজে আপনি ক্লিক করে দেবেন।
রিকভারি ফ্রেজে ক্লিক করার পরে বন্ধুরা এখানেই হচ্ছে মেন খেলা। এখানেই আপনাদের কিন্তু সেই বারো সংখ্যার যে ওয়ার্ডটা আপনার ছিল সেই ওয়ার্ডটা কিন্তু এখানে লিখতে হবে। আমি আপনাদেরকে দুটো একটা সেন্টেন্স লিখে দেখাচ্ছি। সম্পূর্ণ ওয়ালেটের সেন্টেন্সগুলো আপনাদেরকে দেখানো সম্ভব হবে না, কারণ হচ্ছে এটা একজনের ওয়ালেটের অ্যাক্সেস আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাতে পারবো না, দেখালে কিন্তু তার ওয়ালেটের অ্যাক্সেস এটা পাবলিশ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে সমস্যা আছে। বন্ধুরা আপনাদের কাছে যে কিওয়ার্ডটা থাকবে আপনারা এই কিওয়ার্ডটা আপনি ছাড়া দ্বিতীয় কারোর কাছে শেয়ার করবেন না, এটা আপনার অধীনে থাকতে হবে, এর মালিক আপনি। অতএব আপনার কাছে এই কিওয়ার্ডটা কিন্তু আপনাকে যত্ন করে রাখতে হবে। হারিয়ে ফেললে এটা কিন্তু রিকভারি করা সম্ভব নয়, এটা কিন্তু ফরগেট করা সম্ভব নয়। তো বন্ধুরা এখানে আমাদের কাছে বারো ওয়ার্ডের যে কি সেটা কিন্তু আমাদের কাছে অলরেডি আছে, তাই আমরা সেটাকে দেখে দেখে আমরা জাস্ট এক অপশানে কী ছিল, দুই অপশানে কী ছিল আমরা জাস্ট টাইপ করে করে লিখবো। তো আমাদের এখানে একে অপশানে রয়েছে, আমরা একটু টাইপ করে দিয়ে দিচ্ছি। আমাদের একে রয়েছে better, B E T better, এবং দুইয়ের অপশানে রয়েছে Ben, Ben B E A N. তো বন্ধুরা আমি দেখতে পাচ্ছেন আমি কিভাবে এখানে টাইপ করছি। তো আপনাদের এক নম্বর অপশানে, যেমন আমার এখানে এক নম্বর অপশানে ছিল বেটার, আমি যেখানে বেটার লিখে একটা কিন্তু স্পেস দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ফাঁকা ঘর দিয়েছি, অর্থাৎ স্পেস। স্পেস আপনারা কিন্তু এই নিচেই যে এই যে অপশানটা আছে এখানে ক্লিক করে আপনারা স্পেস দেবেন। তো আপনারা এখানে স্পেস ব্যবহার করবেন, মানে একটা ওয়ার্ড লেখা হয়ে গেলে আপনি একটা স্পেস দিয়ে দেবেন। দেখুন এখানে একটা আমার ওয়ার্ড লেখা হয়ে গেল, তো আমি এখানে নিচে কিন্তু একটা স্পেস, এখানে যখনই ক্লিক করবো ওখানে কিন্তু একটা আমার স্পেস, অর্থাৎ ফাঁকা একটা সাইড হয়ে গেল, আমার একটা ওয়ার্ড লেখার জন্য আবার একটা লিখতে পারবো। অর্থাৎ দুটো লেখা হয়ে গেল, আমি এখন তিনটে লিখবো। তো তিন নম্বর হচ্ছে V O V O T E. দেখুন আমরা লিখলাম, আর তিন নম্বর লেখা হয়ে গেল। আমরা তিন নম্বরে কিন্তু একটা এরকম স্পেস দিতে পারি। দেওয়ার পরে কিন্তু আমরা এখানে চার নম্বর লিখবো। চার নম্বরটা দেখুন এখানে কি লিখবো, চার নম্বরে কিন্তু আমরা এখানে ধরুন ডব্লিউ I D E, আমাদের ওয়ার্ড দেখে কিন্তু আমরা এখানে সেন্টেন্সটাকে লিখছি। আপনাদের সেন্টেন্সটা এখানে ভিন্ন ধরনের আসতে পারে, সেটা আপনারা কিন্তু আপনাদের মতো করে সাজিয়ে লিখবেন। একটা অক্ষর যদি ভুল হয় তাহলে কিন্তু বন্ধুরা এখানে নেবে না। তো দেখুন এখানে নেওয়ার পরে আমি যদি এখানে একটা অন্য কিছু লিখি বা অন্য কোনো ওয়ার্ড যদি পড়ে যায়, সঙ্গে সঙ্গে উপরে কিন্তু একটা লেখা আসছে with is wrong recovery phrase, মানে এই আমাদের ডিজিটটা কিন্তু রং হয়েছে, আমাদের ওয়ার্ডটা কিন্তু সঠিক নয়, তো আমাদের সঠিক বসাতে হবে, তারপরে কিন্তু এখানে নেবে। অতএব আমাদের এটা ভুল হয়েছে, তাই আমরা এটা সংশোধন করার জন্য আমরা এখানে আবার ক্রস চিহ্নতে ক্লিক করে একটা ওয়ার্ড যেটা ভুল দিয়েছিলাম সেটা কেটে দিলাম। দেখুন আবার ওই আমাদের রেড লেখাটা আবার চলে গেল। অতএব এইভাবে আপনাদেরকে সেন্টেন্সটাকে সঠিক করতে হবে। সঠিক দিলে আপনি এখানে সম্পূর্ণ হোয়াইট দেখতে পাবেন, হোয়াইট বক্সের মধ্যে আপনার ব্ল্যাক আপনার ওয়ার্ডটা কিন্তু লেখা হবে। তো আপনি এভাবে আপনাকে লিখতে হবে এবং এইভাবে আপনাকে বারোটা ওয়ার্ড লিখতে হবে। তো আপনাদেরকে সামনে আমি আপনাদেরকে চার নম্বর পর্যন্ত দেখালাম, আপনাদের এখানে আমি পজ করছি, বারো নম্বর পর্যন্ত লিখে জাস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। তো দেখুন বন্ধুরা আমাদের কিন্তু বারোটা ওয়ার্ড সম্পূর্ণ সেন্টেন্স বসানো হয়ে গেছে। এখন আমাদের করতে হবে কি, আমাদেরকে এখানে নিচে দেখতে পাবেন MST ওয়ান লেখা আছে, ওটাকে আমরা জাস্ট কেটে একটা নাম দিয়ে দেবো। তো আমাদের এখানে যে ক্যান্ডিডেটের নামে হবে আমরা জাস্ট সেই ক্যান্ডিডেটের নামে দিয়ে দেবো। এখানে ক্যান্ডিডেটের নাম হচ্ছে মনিরুল মোল্লা। তো আমরা এখানে ক্যাপিটালে দিয়ে দিচ্ছি N O N I R Monirul.
আমরা মনিরুল MST এই নামটা শুধু জাস্ট নিজের বোঝার জন্য, আদার্স কিছুই নয়। আপনাদের এই নামটার জন্য তেমন কোনো প্রবলেম হবে না, জাস্ট আপনার ওয়ালেটের একটা সামনে শো হবে যে আপনার এই নামের আপনার আইডিটা। এখন আপনাদের এখানে যেটা করতে হবে, আপনাদের যখনই দেখতে পাবেন যে আপনার নামটা লেখা হয়ে গেল, আপনাদেরকে স্ক্রল করে একটু উপরে তুলবেন, এখানে পাসওয়ার্ড বানাতে হবে। এখন পাসওয়ার্ড আমরা এখানে আগে যেমন পাসওয়ার্ড আমরা TokenPocket wallet নতুন করার সময় যে পাসওয়ার্ড ব্যবহার করেছিলাম মনে করলে সেই পাসওয়ার্ডও ইউজ করতে পারি, বা চাইলে আমরা নতুন এখানে পাসওয়ার্ড কিন্তু ব্যবহার করতে পারি। অতএব আপনাদের যদি কারোর ফরগেট পাসওয়ার্ড করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনারা তাহলে বারো সংখ্যার কিটাকে আপনার কাছে যত্ন করে রেখে অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করে আপনি নতুন করে ঠিক এই এই ফরম্যাটে আপনাকে ডাউনলোড করে আপনাকে আপনাকে যদি আপনি যদি পুনরায় যদি আবার এইভাবে যদি লগ ইন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এসে আবার পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে পারেন। তো পাসওয়ার্ড চেঞ্জ করার আরও অন্যান্য অনেক উপায় আছে, আপনাদেরকে পরবর্তী ভিডিওর মধ্যে আমি পাসওয়ার্ড চেঞ্জ করার উপায় দেখিয়ে দেবো। আপনারা যদি চান সহজে পাসওয়ার্ড তৈরি করার অপশান বা পাসওয়ার্ড চেঞ্জ করার, আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দেবো। তো যাই হোক, আজকে আপনাদেরকে এখানে আমাদের পাসওয়ার্ড দিয়ে দেখিয়ে দেবো যে আমাদের ওয়ালেটটা অ্যাক্সেস হচ্ছে কিনা। তো চলুন আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা ততক্ষণ একটুখানি পজ করছি। তো বন্ধুরা, আমরা পরপর দু জায়গায় আমরা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ওপরের বক্স এবং নিচের বক্স দুটো জায়গায় আমরা কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমরা এই অপশান এবং এই অপশানে আমরা কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং এখানে হিন্টের অপশনাল আছে, তাই এখানে আমাদেরকে কিছু দিতে হবে না। এখানে আই এগ্রির ঘরে আপনারা টিকমার্ক মারবেন, টিকমার্ক মারার পরে কিন্তু আপনারা এখানে নিচে দেখতে পাবেন ইম্পোর্ট ওয়ালেট, এই ইম্পোর্ট ওয়ালেট আপনি ক্লিক করে দেবেন, আপনার ওয়ালেট অ্যাক্সেস হয়ে যাবে। দেখছেন আপনাদের সামনে লাইভ করে দেখাচ্ছি একদম যে আমাদের পুরাতন অ্যাকাউন্টটাকে জাস্ট আমরা কীভাবে লগ ইন করলাম, আপনারা ঠিক এইভাবে লগ ইন করবেন। এখন এখানে আপনাদের যেখানে যেখানে টিকমার্ক দেখাচ্ছে আপনারা জাস্ট সেখানে একবার ক্লিক করে দেবেন, আন্ডারস্টুড আন্ডারস্টুড একবার ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে রাইট কর্নারে জাস্ট এই ইনটু অপশানে ক্লিক করে দিলে আপনার কিন্তু ওয়ালেটটা আপনার সামনে এসে গেল। তো দেখতে পাচ্ছেন আপনার ওয়ালেটে যে ব্যালেন্সটা ছিল সেই ব্যালেন্সটা কিন্তু এখানে শো করছে। আপনি চাইলে আপনার এখানে রিসিভ অ্যাড্রেসটা, আগে কোন রিসিভ অ্যাড্রেস ছিল সেই রিসিভ অ্যাড্রেসটা আপনি এখানে দেখতে পাবেন, এটা আপনার রিসিভ অ্যাড্রেস। এই রিসিভ অ্যাড্রেসে আপনি যদি কোনো সময় পেমেন্ট নেন, কোনোরকমভাবে MST কয়েনটাকে রিসিভ করেন, তাহলে কিন্তু আপনার ওয়ালেটে চলে আসবে সঙ্গে সঙ্গে। তো আপনারা কিন্তু এইভাবে আপনাদের ওয়ালেটটাকে অ্যাক্সেস করতে পারে। ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আপনাদের ওয়ালেট হারিয়ে গেলে, ডিলিট হয়ে গেলে, আনইনস্টল হয়ে গেলে, কোনো রকমভাবে কোনো সমস্যা হয়ে গেলে পুনরায় আবার আনইনস্টল করে ইনস্টল করার সময় আপনারা কিভাবে আপনার আইডির অ্যাক্সেস নেবেন, লগ ইন করবেন, সেই সম্পর্কে আপনাদেরকে এ টু জেড ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়নি। তার সত্ত্বেও যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন বা আপনাদের মতামত আপনারা লিখে জানাতে পারেন। এবং সেই সঙ্গে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও আসতে পারি। আরও একবার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা যদি চান যে এই TokenPocket ওয়ালেটের মধ্যে আপনি আরও একটি অ্যাকাউন্ট এখানে তৈরি করবেন, চাইলে একটা, দুটো, পাঁচটা, আপনি যে যে কটা খুশি আপনি কিন্তু এখানে অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করে রাখতে পারেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আরেকটি অ্যাকাউন্ট এখানে লগ ইন করে দেখাবো। আরেকটি ওয়ালেট কীভাবে লগ ইন করবেন আমি আপনাদেরকে সেটা দেখানোর জন্য অপশান দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে আরেকটি অ্যাকাউন্ট এখানে লগ ইন করবেন। তো তার জন্য উপরে আপনারা দেখতে পাচ্ছেন বাঁ দিকের কর্নারে থ্রি লাইন আছে, আপনারা জাস্ট এই থ্রি লাইনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের কাছে এরকম একটা অপশান আসবে যেখানে আপনার পুরনো আইডিটা শো করবে। তার নিচে দেখতে পাচ্ছেন ইভিএম এর নিচে লেখা আছে প্লাস অপশান। তো আপনারা জাস্ট এই প্লাস অপশানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। তো আপনাদের দেখানোর জন্য ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদেরকে পুনরায় কিন্তু এখানে এই সার্চ অপশানে আপনাদেরকে লিখতে হবে MST, MST জাস্ট লেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন উপরে MST চেন লেখাটা চলে আসবে। আপনারা MST চেন লেখায় আপনারা ক্লিক করে দেবেন। ঠিক তেমন আপনারা আগে যেমন ইম্পোর্টে ক্লিক করেছিলেন ঠিক তেমন এখানেও আপনারা কিন্তু ইম্পোর্টে ক্লিক করবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি ইম্পোর্টে এখানে ক্লিক করলাম। ইম্পোর্টে ক্লিক করার পরে ঠিক তেমনই আপনার কাছে এখানে রিকভারি ফ্রেজ বলে লেখা চলে আসবে। আপনার রিকভারি ফ্রেজে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনাদের কাছে তেমনই বারো সংখ্যার ডিজিট যেমন আপনারা আগে বসিয়ে একটি ওয়ালেট আপনারা অ্যাক্সেস করেছেন, একটি অ্যাকাউন্ট লগ ইন করেছেন, তেমনভাবে এখানে কিন্তু আপনারা ওয়ালেটটাকে অ্যাক্সেস করার জন্য আপনাদের বারোটা কি এখানে পরপর সেন্টেন্সগুলো বসিয়ে দেবেন। তো চলুন দেরি না করে এখানে আমরা সেন্টেন্সগুলো বসিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি পাঁচ ছটা ওয়ার্ড কিন্তু এখানে সেন্টেন্সগুলো সাজিয়ে দিয়েছি, যেখানে এখানে একটা হয়েছে, এটা একটা ওয়ার্ড হয়েছে, এটা একটা ওয়ার্ড হয়েছে, এটা একটা ওয়ার্ড হয়েছে। এইভাবে কিন্তু আমরা ওয়ার্ড দিয়েছি এবং মাঝখানে একটা করে স্পেস দিয়েছি। আপনারা কিন্তু এখানে ওয়ার্ডগুলো দেবেন এবং স্পেস দেবেন। এইভাবে আপনাদের কিন্তু বারোটা ওয়ার্ড লিখতে হবে এবং বারোটা বারোটা ওয়ার্ডের পরে আপনার লাস্ট যে একদম যে বারো নম্বরের ওয়ার্ড যেটা দেবেন সেটার পাশে যেন স্পেস না থাকে সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু ওয়ার্ডটাকে বসাবেন, বসিয়ে কিন্তু আপনারা নিচে জাস্ট MST ওয়ান যেখানে লেখা আছে এই জায়গাটায় MST ওয়ানটা কেটে দিয়ে আপনারা জাস্ট নাম দিয়ে দেবেন এবং একটু উপরে গেলে আপনার এখানে পাসওয়ার্ড, আপনারা দুই জায়গায় পাসওয়ার্ড দিয়ে দেবেন। একটু আগে যেমন পাসওয়ার্ড দেখালাম আমি, ঠিক তেমন করে পাসওয়ার্ড দিয়ে I agree ঘরে টিকমার্ক মেরে আপনার ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করবেন, আপনাদের কিন্তু দ্বিতীয় আইডিটা এখানে লগ ইন হয়ে যাবে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। তো বন্ধুরা আমরা এখানে বারোটা ডিজিট আমরা বসিয়ে দিয়েছি, দিয়ে আমরা এখানে এখন MST ওয়ানের জায়গায় কিন্তু আমরা এখানে নামটা টাইপ করে দেবো। তো জাস্ট আপনারা MST ওয়ান লেখাটা আপনারা কেটে দিয়ে আপনারা একটা নাম বসিয়ে দেবেন। তো এখানে যে ব্যক্তির নামে আমরা ওয়ালেটটা তৈরি করছি একটা নাম দিয়ে দিচ্ছি, ধরুন এখানে নাম দিয়ে দিচ্ছি Sharifa, S A R I F A, Sharifa. এটাও আমরা ব্র্যাকেট দিয়ে একটা ব্র্যাকেটের মধ্যে আমরা MST দিয়ে দিচ্ছি, MST. দেখুন কত সুন্দর দেখাচ্ছে, নামের পাশে MST দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে পাসওয়ার্ড, যেমন আমরা আগে পাসওয়ার্ড বানিয়েছি ঠিক তেমন এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে পারি। ঠিক তো আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে আই এগ্রির ঘর যে অপশানটা আছে ছোট্ট করে টিকমার্ক ওখানে ক্লিক করে দিলে ছোট্ট করে একটা টিকমার্ক উঠে যাবে। এখন এখানে আমরা দেখতে পাচ্ছেন রিড অ্যান্ড এগ্রির ঘরে আমরা টিকমার্ক পড়ে গেল এবং এখানে ইম্পোর্ট ওয়ালেট লেখা আছে, জাস্ট ইম্পোর্ট ওয়ালেটে আমরা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই ওয়ালেটটা ওপেন হয়ে গেল। এটা কিন্তু নেক্সট ওয়ালেট হলো। তাহলে আমাদের বন্ধুরা প্রশ্ন হচ্ছে আমাদের আগের ওয়ালেটটা কোথায় গেল? তাহলে আমরা আগের ওয়ালেটে আমরা অ্যাক্সেস করতে গেলে বা লগ ইন করতে গেলে কী করবো? দেখুন একদম সহজ উপায়ও বলে দিচ্ছি। আপনারা উপরে ডান দিকে আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন, এই যে উপরে এখানে আপনার থ্রি লাইনে ক্লিক করবেন, দেখতে পাবেন আপনার কিন্তু দুটো আইডি কিন্তু এখানে শো করবে। এখন আপনি আমরা ছিলাম, ধরুন এখানে আছে আমরা শরীফা MST. তো আমরা নেক্সট আইডিতে যেতে গেলে আমাদেরকে কী করতে হবে দেখুন, আমরা জাস্ট উপরে কর্নারটা ক্লিক করবো এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে দুটো আইডি শো করছে, একটা শরীফা এবং আরেকটা হচ্ছে মনিরুল MST. তো আমরা এই যে মনিরুল MST এবং নিচে যে ব্যালেন্সটা দেখাচ্ছে, জাস্ট এই ব্যালেন্সের একটুখানি উপরে জাস্ট এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটা আমরা ক্লিক করলে আমাদের কিন্তু সামনে কিন্তু মনিরুল এমএসটির ওয়ালেটটা খুলে গেল এবং মনিরুল ওয়ালেট এমএসটির যে ব্যালেন্সটা সেটা কিন্তু আমাদের দেখাচ্ছে। অতএব মনিরুলের যে ওয়ালেটের ব্যালেন্স সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবং যদি আমরা কখনো মনে করি যে আমরা ওই ব্যালেন্সটা আবার কত কী আছে শরীফার, সেটাও আমরা এখান থেকেও দেখতে পারি বা এখান থেকে আমরা কিন্তু চাইলে ওই ওয়ালেটে ঢুকেও আমরা দেখতে পারি। তো এখান থেকে আপনারা এরও রিসিভ অ্যাড্রেস কিন্তু আলাদা থাকবে, এটাও কিন্তু আপনার MST BLOCKCHAIN এর সঙ্গে কানেক্টেড আছে। অতএব MST থেকে যখনই উইথড্রল করবেন এই অ্যাড্রেসে আসা মানেই আপনার এমএসটির এই ওয়ালেটে কিন্তু অটোমেটিক কিন্তু এখানে যোগ হয়ে যাবে। তো আপনারা এইভাবে আপনারা ইচ্ছা মতো আপনারা চাইলে অনেকগুলো আইডি এখানে অ্যাক্সেস করতে পারেন। তবে অবশ্যই যতগুলো আইডি এখানে যুক্ত করবেন প্রতিটা আইডি কিন্তু বারোটা সংখ্যার কিওয়ার্ড ছাড়া কিন্তু আপনি এখানে কোনো রকমভাবে আইডি লগ ইন করাতে পারবেন না, এদিকে খেয়াল রাখবেন। তো বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটা সম্পূর্ণ ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একবার লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের প্রবলেম যাতে আপনার বন্ধু বান্ধবদের মধ্যে না আসে সেই জন্য ভিডিওটাকে বেশি পরিমাণে শেয়ার করবেন আপনার বন্ধুদের এই বিষয়ে জানা বোঝার জন্য। এবং আমাদের সঙ্গে আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে, আশা করছি পরবর্তী আপডেটে আমরা খুব তাড়াতাড়ি আরও অন্যান্য বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আসবো। তো ততক্ষণ ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।